হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Susmita Das, আজ তোমাদের কাছে আমি খুবই ভালো আছি। আজ আমি তোমাদের একটা জিনিস দেখাবো যেটা আমার কাছে নতুন। তো তোমরা দেখে বলো তোমাদের কাছে নতুন নাকি আগে কখনো দেখেছো এই জিনিসটা। আজ মাছ ভাজতে গিয়ে এই একটি প্রাণীকে আমি দেখতে পাই, ধরাই যাচ্ছে না। এটা এটা কি মাছ তোমরা কি জানো? আমি কিন্তু জানি না বা দেখিও নি এরকম কোনো মাছ। কেমন ছুঁচের মতো, মুখটা সরু মতো, এরকম মাছ আমি আগে কখনো দেখিনি। আর ধরাই যাচ্ছে না, জাস্ট পিচকে চলে যাচ্ছে। আমি মাছটা ভাজতে গিয়ে আজ দেখলাম। তো এরকম মাছ কি তোমরা আগে কোথাও দেখেছো? অবশ্যই কমেন্টে জানিও। আর আজ আমার রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা, কুঁদরি লাউ ঝিঙা দিয়ে তরকারি, আর এই বিলা মাছের বিলাতি হবে। আর এখানে শাক বেছে রেখেছি, শাক ভাজা হবে, যে সোয়াবিন সোয়াবিনের তরকারি হবে। আজ এটাই আমার মেনু। তোমরা আজ কি খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। বলতে গেলে আমার এখন সব রান্নাই বাকি। তো চলো আমি আমার রান্না কন্টিনিউ করি। টাটা।